ভারতের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার একটি প্রাথমিক তদন্ত রিপোর্টে বলা হয়েছে, বিমানটি বিধ্বস্ত হওয়ার আগ মুহূর্তে এর জ্বালানি নিয়ন্ত্রণ সুইচ বন্ধ হয়ে গিয়েছিল। অর্থাৎ জ্বালানি সরবরাহ বন্ধ হওয়ার কারণে বিমানটির দুই ইঞ্জিন বন্ধ হয়েছিল। বিমানটির ককপিটে পাইলটদের কথোপকথনের যে রেকর্ড পাওয়া গেছে তাতে একজনকে বলতে শোনা গেছে, তুমি বন্ধ করে দিলে কেন? আরেকজন জবাব দিয়েছেন, তিনি কিছু করেননি। এয়ার ইন্ডিয়ার একজন মুখপাত্র বলেছেন, তারা বিষয়টি নিয়ে কর্তৃপক্ষকে পরিপূর্ণ সহযোগিতা করছেন। বিমান দুর্ঘটনার তদন্তকারী সংস্থা এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো তদন্তের প্রাথমিক রিপোর্ট প্রকাশ করেছে। গত 12 জুন লন্ডনগামী বিমানটি উড্ডয়নের পরপরই একটি আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়। এতে 242 জন আরোহীর মধ্যে একজন ব্রিটিশ নাগরিক ছাড়া বাকি সবাই নিহত হন। আরোহীদের মধ্যে যাত্রী ছিলেন 230 জন, 12 জন ছিলেন বিমানের ক্রু। সব মিলিয়ে ওই দুর্ঘটনায় 260 জন নিহত হয়েছিল। পরদিন থেকেই ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় তদন্ত শুরু করে। যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র থেকে তদন্তকারীরা ঘটনাস্থলে আসে। সেই দিন বিমানটির প্রথম ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়। দ্বিতীয় ব্ল্যাক বক্সটি পাওয়া যায় 16 জুন, যেখানে বিমানটি বিধ্বস্ত হয়েছিল সেখানকার ধ্বংসস্তূপের মধ্যে। যদিও ঠিক কোন জায়গায় পাওয়া গেছে তা প্রকাশ করা হয়নি। শেষ পর্যন্ত ব্ল্যাক বক্স থেকে পাওয়া ডেটা বিশ্লেষণ করে দুর্ঘটনার ইন্টারন্যাশনাল এভিয়েশন রুলসের আওতায় প্রাথমিক রিপোর্ট প্রকাশ করা হলো। বিধ্বস্ত হওয়ার আগে ককপিটে যা হয়েছিল। AAIB বিমানটির দুর্ঘটনা বা বিধ্বস্ত হওয়ার বিষয়ে 15 পাতার প্রাথমিক রিপোর্ট প্রকাশ করেছে। এতে বিমানটি উড্ডয়নের কয়েক সেকেন্ড পর বিধ্বস্ত হওয়ার আগে যা যা ঘটেছিল তার বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। বিমানটি উড্ডয়নের পর 180 নটস গতিতে পৌঁছে গিয়েছিল এবং এর পরপরই এক সেকেন্ডের ব্যবধানে দুটি ইঞ্জিনেরই ফুয়েল কন্ট্রোল সুইচ রান থেকে কাট অফ পজিশনে চলে যায়। ককপিটে পাইলটদের কথোপকথনের ভয়েস রেকর্ডিং। একজন পাইলটকে জিজ্ঞেস করতে শোনা যায় যে তিনি কেন সুইচ বন্ধ করলেন। অন্য পাইলট বলেছেন তিনি এমন কিছু করেননি। আন্তর্জাতিক সময় অনুযায়ী 8টা 8 মিনিট 52 সেকেন্ডের সময় 1 নম্বর ইঞ্জিনের ফুয়েল কাট অফ সুইচ আবার রান অবস্থায় ফিরে আসে এবং এর 4 সেকেন্ড পর 2 নম্বর ইঞ্জিনের ফুয়েল কাট অফ সুইচও কাট অফ থেকে রান অবস্থায় ফিরে আসে। কিন্তু 8টা 9 মিনিট 5 সেকেন্ডে, অর্থাৎ 9 সেকেন্ডের ব্যবধানে একজন পাইলট গ্রাউন্ডে থাকা এয়ার ট্রাফিক নিয়ন্ত্রণ কর্মকর্তাদের মেডে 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 বলে বার্তা দেন। প্রসঙ্গত, মেডে একটি আন্তর্জাতিক স্বীকৃত বিপদ সংকেত। সাধারণত পাইলটরা সংকটের মুখে পড়লে এয়ার ট্রাফিক কর্মকর্তাদের তিনবার এই বার্তা দিয়ে বোঝান যে বিমানটি মারাত্মক সংকটে পড়েছে ও তাদের দ্রুত সহায়তার প্রয়োজন।
রিপোর্টে বলা হয়েছে যে এয়ার ইন্ডিয়ার বিমানগুলোর জন্য যেখান থেকে জ্বালানি নেওয়া হয় সেখান থেকে নমুনা সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষা করে যা পাওয়া গেছে তা সন্তোষজনক। এভিয়েশন বিশেষজ্ঞরা এর আগে বলেছিলেন যে বিমানটির বিধ্বস্ত হওয়ার জন্য জ্বালানি দূষণও একটি সম্ভাব্য কারণ হতে পারে। এছাড়া জ্বালানি দূষণ বা জমাট বেঁধে যাওয়ার কারণেও ইঞ্জিন ফেইলিওরের ঘটনা ঘটতে পারে। বিমানের ইঞ্জিন একটি সুনির্দিষ্ট জ্বালানি প্রক্রিয়ার ওপর নির্ভর করে পরিচালিত হয়। এই সিস্টেম বা পদ্ধতির বাধাগ্রস্ত হলে এটি জ্বালানি শূন্যতার সৃষ্টি করে এবং এর ফলে ইঞ্জিন বন্ধ হয়ে যায়। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট 171 এর ক্রু ও দুই পাইলট বিমান পরিচালনায় সক্ষম ছিলেন কিনা সেটি নিশ্চিত করতে নিয়মানুযায়ী যথাযথ পরীক্ষা করা হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, মুম্বাই ভিত্তিক উভয় পাইলট আহমেদাবাদে এসেছিলেন একদিন আগে এবং তারা বিশ্রামের যথাযথ সময় পেয়েছিলেন। ক্রু ও পাইলটদের শ্বাসনালীর পরীক্ষাও হয়েছিল স্থানীয় সময় সকাল 6টা 25 মিনিটে এবং তাদের বিমান চালনার জন্য উপযুক্ত পাওয়া গিয়েছিল বলে ওই রিপোর্টে উল্লেখ করা হয়। ভারতের বেসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক Director General of Civil Aviation বা DGCA এর তথ্য, বিমানটির পাইলট ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল একজন LTC ছিলেন। তার ৮,২০০ ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল। কো পাইলটের ১১০০ ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল। এলটিসির অর্থ হল লাইন ট্রেনিং ক্যাপ্টেন, অর্থাৎ তিনি অন্য পাইলটদের প্রশিক্ষণ দিতেন।